বাংলাদেশ নদীমাতৃক দেশ, এদেশে রয়েছে খাল, বিল, নদী, নালা, পুকুর। যেমন বাংলাদেশে আপনারা যারা হাওর অঞ্চলে রয়েছেন আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ হাঁস পালনটা। আপনারা যদি হাঁস পালন করেন তাহলে অবশ্যই আমাদের টিপস অনুযায়ী যদি আপনি হাঁস পালন করতে পারেন, আশা করা যায় আপনি লাভবান হতে পারবেন। দেখেন, শুধু আমাদের এখানে, আমাদের নেত্রকোনা জেলায় যেমন হাওর তা কিন্তু না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু হাওর রয়েছে। এরকম যে আমাদের বিশাল যে হাওর রয়েছে, ওইরকম যদি আপনাদের বাড়ির পাশে হাওর থাকে আপনারা কিন্তু সেই সুবর্ণ সুযোগে হাঁস পালনটা শুরু করতে পারেন। যেমন হাওরের পাশে আমাদের রয়েছে যে হাঁসের খামার, আমরা কিন্তু এখানে হাঁস খামার শুধু একটা না, এখানে কিন্তু দুই তিনটা আমাদের হাঁসের খামার রয়েছে, এখানে কিন্তু আমরা হাঁস পালন করছি। তো আজকে জানানোর চেষ্টা করব যে হাওরের মধ্যে আমরা আবদ্ধ অবস্থায় কিভাবে হাঁসটাকে পালন করছি এবং হাঁসগুলা কি জাতের এবং এই হাঁসগুলা ডিমে আসছে কি না বা ডিমে না আসলে কতদিন পরে ডিমে আসবে এবং এগুলাকে আমরা কি খাবার দিচ্ছি বা এগুলার ভ্যাকসিন সম্পন্ন করা হয়েছে কিনা এবং এগুলাকে আমরা কোন ঘরের ভিতরে রাখছি বা ঘরের ভিতরে আমরা কি দিচ্ছি বা ঘরের ভিতরে সুরক্ষিত ডিমটা সুরক্ষিত করার জন্য আমরা কি দিচ্ছি, সেই সব বিষয়ে থাকবে আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে অসংখ্য হাঁসগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের হাঁস এবং অরিজিনাল জাতের যে কাকি ক্যাম্বেল হাঁসটা রয়েছে সেখানে কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল জাতের কাকি ক্যাম্বেল হাঁস। এবং এখানে আপনার হাঁস রয়েছে হলো 800 প্লাস হাঁস রয়েছে। আমরা একটু আগে এখান থেকে কিন্তু হাঁস ডেলিভারি করেছি এবং আমরা ওই গাড়িটা বিদায় দেওয়ার পরে কিন্তু আমরা ভিডিওটা করছি। এবং এইগুলা কিন্তু বর্তমানে ডিমে চলে আসছে, বলতে গেলে আপনার একটা দুইটা ডিমে আসছে, হয়তো বা 10 দিন 15 দিনের ভিতরে আশা করা যায় এটা প্রোডাকশনে চলে আসবে। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন আমরা হাঁস বিক্রি করি, হাঁসের বাচ্চা বিক্রি করি, বোর্ডিং করা হাঁসের বাচ্চা বিক্রি করি। যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারি। শুধু আপনি ঘরে বসে অর্ডার করবেন, আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব কিন্তু আমাদের। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন আমরা শুধু যে খাকি ক্যাম্বেল খাকি ক্যাম্বেল জপি, কেন খাকি ক্যাম্বেল জপি? দেখেন বাংলাদেশের জাত যে খাকি ক্যাম্বেল জাতটা যেটা রয়েছে সেটা কিন্তু বাংলাদেশের জাত নয়, সেই জাতটা কিন্তু চীনের। চীনের জাত কিন্তু আমরা বাংলাদেশে অনেক জাতের হাঁস রয়েছে, যেমন খাকি ক্যাম্বেল আছে, জেন্ডিং আছে, ইন্ডিয়া রানার আছে, ব্রাকফুল আছে, বেজিং আছে, কাকলি হাঁস আছে থাইল্যান্ডের, এবং সবগুলো জাতের মধ্যে আমরা খাকি ক্যাম্বেল জাতটা কেন বাছাই করি? আপনার প্রশ্ন আসতে পারে যে আপনারা শুধু বলেন যে খাকি ক্যাম্বেল খাকি ক্যাম্বেল খাকি ক্যাম্বেল জাতটা কেন আমরা বাছাই করি? দেখেন আপনার অন্য যে হাঁসগুলো রয়েছে সেগুলো আপনার হয়তো বছরে 250 থেকে 280টা ডিম দিবে, অনেক হাঁস রয়েছে 280টা থেকে 290টা পর্যন্ত ডিম দিবে। কিন্তু খাকি ক্যাম্বেল যে হাঁসটা রয়েছে সেটা কিন্তু বছরে 300 থেকে 320টা পর্যন্ত ডিম দিবে এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে, বাংলাদেশের আবহাওয়া যেটা আছে সেটার সাথে কিন্তু তারা কাপ খাইয়ে নিতে পারে এবং তারা কিন্তু সুন্দরভাবে কোনো সমস্যা ছাড়াই কিন্তু তারা খাকি ক্যাম্বেল হাঁসটা আপনার মিলিয়ে নিতে পারে বাংলাদেশের আবহাওয়ার সাথে, সেই জন্য আমরা খাকি ক্যাম্বেল হাঁস জপি। আর সবচেয়ে বেশি যে গুণটা হলো খাকি ক্যাম্বেল হাঁস হলো সবচেয়ে বেশি ডিম দেয়। বদলে গেলে বাংলাদেশে না সারা বিশ্বে যত হাঁস রয়েছে সবচেয়ে ডিমের রাজা হলো খাকি ক্যাম্বেল। সেই জন্য আমরা খাকি ক্যাম্বেল হাঁসটা জপি, কারণ আমরা চাই যে একটা কামারি কিভাবে হাঁসটা নিয়ে লাভবান হতে পারবে বা কোন হাঁসটা নিয়ে লাভবান হতে পারবে সেই বিষয়টা আমরা মাথায় রাখি। সেই জন্য আমরা বলি যে খাকি ক্যাম্বেল হাঁসটা নিয়ে আপনারা কামার শুরু করেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা কামার শুরু করতে চাচ্ছেন বা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ পাইকারি দরে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। এবং আপনি সবসময় যেখান থেকে হাঁসটা নেন না কেন আপনি চেষ্টা করবেন খাকি ক্যাম্বেল সম্পূর্ণ এক গ্রেডের যে হাঁসটা রয়েছে সেই হাঁসটা নেওয়ার, কারণ আপনি যদি খাকি ক্যাম্বেল এক গ্রেডের হাঁসটা না নিয়ে কামার শুরু করেন তাহলে আপনি লসের মুখোমুখি হবেন, এটাই স্বাভাবিক। কারণ এক গ্রেডের হাঁস না থাকলে আপনার ডিমের প্রোডাকশন আসবে না, আবার ডিমের প্রোডাকশন না আসলে আপনার ডিমের পার্সেন্ট ভালো হবে না, আর যদি ডিমের পার্সেন্ট ভালো না হয় তাহলে আপনি লসের মুখোমুখি হবেন। এবং যে বি গ্রেড সি গ্রেডের যে হাঁসটা রয়েছে সেই হাঁসটা কিন্তু আপনার সেই হাঁসটা কিন্তু ডিমে আসতে অনেক একটা লং সময় নেই, এবং যখন ও ডিমে আসে আসার পরে কিন্তু তাদের প্রোডাকশন ভালো থাকে না। দেখা যাচ্ছে খাকি ক্যাম্বেল একটা হাঁস 4.5 মাস থেকে 5.5 মাসের ভিতরে একটা ভালো প্রোডাকশনে চলে আসে, কিন্তু আপনার এক গ্রেডের এই এক গ্রেডের হওয়ার কারণে কিন্তু চলে আসে। আবার খাকি ক্যাম্বেলের আপনার বি গ্রেড সি গ্রেড হাঁসটা নিলে কিন্তু আপনার 10 মাস 9 মাসের প্রোডাকশন আসবে না, ডিমে আসতে চাবে না, তারা প্রোডাকশন তো দূরের কথা। সেই জন্য আপনারা সবসময় খেয়াল রাখবেন যে খাকি ক্যাম্বেল যে এক গ্রেডের হাঁসটা রয়েছে সেই হাঁসটা নিয়ে কামার শুরু করার অবশ্যই আপনি যার কাছ থেকে হাঁসটা নেবেন না কেন আপনি তাকে জিজ্ঞেস করবেন যে ভাই এই হাঁসটা কি সম্পূর্ণ এক গ্রেডের নাকি অরিজিনাল খাকি ক্যাম্বেল, এই দুটোটা জিনিস জিজ্ঞেস করবেন। যদি দুটোটা কামারি যদি হয়, দুটোটা জিনিস যদি হয় তাহলে অবশ্যই আপনি হাঁসটা নেবেন, যদি দুটো জিনিস না হয় তাহলে আপনি হাঁসটা নেবেন না। দেখেন আমাদের যে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং যেহেতু ভ্যাকসিন নিশ্চিত, এবং আমরা যখন খাবারটা দিচ্ছি দেখেন এখানে শামুক দিয়ে রাখছি, কিন্তু এখানে কিন্তু তারা আপনারা ভাববেন না যে গোসল পাঠাচ্ছে, এখানে কিন্তু শামুক দিয়ে রাখছি এবং সুস্থ সবল হাঁসটা হওয়ার কারণে কিন্তু তারা ডুবে ডুবে শামুকটা খাচ্ছে। আপনারা জানেন যে হাঁস যতই গভীর হোক না কেন তারা কিন্তু ডুবে ডুবে শামুক খাইতে পারে। দেখেন এখন কি বিচিত্র সিন, আপনারা দেখলে আপনার মনটা ছড়ে যাবে। সেইরকম সুস্থ সবল হাঁস আপনারা নেবেন না তো কি করবেন? তো এইরকম সুস্থ সবল হাঁস নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমাদের নাম্বার ঠিকানা সবকিছুই দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এরকম নতুন ডিমে আসা হাঁসগুলো যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা তো লম্বা করলাম না, এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো পারে। ততক্ষণ আপনি আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি যেন ভিডিওটা পেয়ে যান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়েই শেষ করছি আজকের ভিডিও।